ফাঁকা দাঁতের সমাধান করুন বিশেষ মূল্য ছাড়ে মাত্র এক ঘন্টায়। সামনের দাঁতে ফাঁকা, মন খুলে হাসতে গিয়েও কি মুখ ঘুরিয়ে নিতে হয়? ফাঁকা দাঁতের কারণে আপনি কি আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? ভয় পাওয়ার কিছু নেই, ফরাজি ডেন্টালে এখন আধুনিক প্রযুক্তিতে ফাঁকা দাঁতের সমাধান সম্ভব মাত্র এক ঘন্টায়। এই চিকিৎসায় আছে না কাটাছেঁড়া, না কোনো সেলাই, সম্পূর্ণ নিরাপদ ও ব্যথামুক্ত প্রক্রিয়ায়। আমাদের রয়েছে অভিজ্ঞ dentist এবং উন্নত মানের ম্যাটেরিয়াল, যা আপনার প্রকৃত দাঁতের সাথে একেবারেই মিলে যাবে, যা কিছু নিয়মকানুন ও ডাক্তারের পরামর্শ মেনে চললেই এটির স্থায়িত্ব থাকবে আট থেকে দশ বছর বা তারও বেশি। তাই ফাঁকা দাঁত আর নয় আপনার অস্বস্তির কারণ, বরং হয়ে উঠুক আপনার উজ্জ্বল হাসি ও আত্মবিশ্বাসের প্রথম হাতিয়ার। ফাঁকা দাঁতের দ্রুত সমাধানের উপর Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখায় থাকছে বিশেষ ছাড় ও আকর্ষণীয় উপহার। আর দেরি নয়, আপনার আত্মবিশ্বাস ও উজ্জ্বল হাসি পেতে আজই চলে আসুন আমাদের Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখায়, অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।